Smart News Bangla.
Trinamool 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 Congress জিন্দাবাদ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সমবায় নির্বাচনে জয়ী হলো কে? চল্লিশ আসনে জয়ী হলো কে? বন্দে মাতরম। তরুণ তুর্কি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বল্লুক টু যুব তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। যুব তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
গিয়ে জল খেতে গেছিলাম।
দাদা, কি হয়ে- কি হয়েছিল ঘটনাটা?
আমি বেরিয়ে ওখান থেকে কাউন্টার থেকে মানে বেরিয়ে জল খেতে গেছিলাম দোকানে, জল খেয়ে বেরিয়ে এসেছি, আমাকে ওরা ছ সাতজন মিলে ধরে মারধর করে চালু করে দিয়েছে।
কারা?
এই বিজেপি আইএসএফ জোট, অবৈধ জোট, এরা হচ্ছে এখানে হেরে যাবে ওরা জানে, তার সত্ত্বেও ওরা জানা সত্ত্বেও আমাকে ধরে এরকম করে মারধর করলো।
কি দিয়ে মারধরটা করলো?
এবারে খালি হাতে লাগছিল, ওদের হাতে কী ছিল আমি জানি না, এই তো সব জায়গাগুলো ফাটিয়ে দিয়েছে, ফ্র্যাকচার করে দিয়েছে, আর মাথা ফাথা ফুলিয়ে দিয়েছে, এরকম মারধর করেছে। আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী, জয় প্রার্থী।
আপনি তো জয়লাভ করলেন, কি না আপনার?
জি। শেখ হাসিবুল।
কত রেজাল্ট হলো, তৃণমূল কি ফল করলো?
শহীদ মাতঙ্গিনী ব্লকের অন্তর্গত বল্লুক সমবায় সমিতি নির্বাচনে চুয়াল্লিশটা আসনের মধ্যে চল্লিশটি আসন তৃণমূল কংগ্রেসকে মানুষ আশীর্বাদ করেছেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা, মনোনীত প্রার্থীরা চল্লিশটি আসনে জয়ী হয়েছে এবং রাম বাম যে রামধনু জোট তারা করেছিল আড়ালে আবডালে গোপনে পয়সা দিয়ে কম্বল বিলি করে নানাভাবে প্রলোভন দেখিয়ে, কিন্তু তারা আপনারা দেখছেন রেজাল্টে তারা একেবারে পর্যুদস্ত হয়েছে, তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। বিরোধী চারটা পেয়েছে, সিপিএম বিজেপি মিলে, আর তৃণমূল কংগ্রেসের মনোনীত চল্লিশ জন প্রার্থী জয়ী হয়েছে। ছজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিল, ওনারা প্রার্থী দিতে পারেন না, কোনোরূপ উত্তেজনা ছিল না, শুধুমাত্র এই ভোটের হার হার নিশ্চিত জেনে আমাদের প্রার্থীর উপরে আক্রমণ শানিয়েছে, যার কারণে সাময়িক কিছু উত্তেজনা ঘটেছে। এই মুহূর্তে আমরা প্রশাসনকে বলেছি, অনুরোধ করেছি, শুধু তাই নয়, আমাদের দলের কর্মী নেতৃত্ব সহ বিরোধী দল সমাজ সবাইকে আমরা অনুরোধ করব শান্তি বজায় রাখুন, এভাবে উত্তেজনা ছড়াবেন না, প্রশাসন প্রশাসনের কাজ করবে।
Smart News Bangla.
Smart News Bangla.